মন বড়ই বিচিত্র বস্তু, তেমনই বিচিত্র তার ইচ্ছা। আর সেই ইচ্ছা পূরণে সামান্য বাধা এলেও রেগে ওঠে মানুষ। তারপর যার ক্ষমতা থাকে সে অন্যদের একটু কিছু শাস্তি দিতে চায়, যার সেই ক্ষমতা নেই সে থাকে অভিমানে মুখ লুকিয়ে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন বাদে এলাম আমাদের উদয়পুর জয়পুর ট্রিপের আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা জয়গড় ফোর্ট থেকে যাচ্ছিলাম নাহারগড় ফোর্টের দিকে। তথারীতি আমরা আবার অটোতে চেপে গেছিলাম আর আশপাশের পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে করতে নাহারগড় ফোর্টের দিকে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম। আমাদের আসলে প্ল্যানিং ছিল যে নাহারগড় ফোর্ট থেকেই আমরা সানসেটটা দেখব। আর নাহারগড় ফোর্ট থেকে কিন্তু সানসেট দেখতে ভীষণই ভালো লাগে, সাথে জয়পুর সিটিটার পুরো ভিউটাও এই নাহারগড় ফোর্ট থেকে কিন্তু পাওয়া যায়। ভিডিও শুরুতেই যে কথাগুলো বললাম সেই কথাগুলি কিন্তু সম্পূর্ণরূপে এই ফোর্টের ইতিহাসের সাথে যায়। আরাবল্লী রেঞ্জের একটি সুউচ্চ পর্বতশৃঙ্গের ওপরে কিন্তু এই ফোর্টটি তৈরি করা হয়েছে। আর পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এবার এই ফোর্টটার সামনে এসে উপস্থিত হয়েছি। চলুন তবে এই ফোর্টের ইতিহাস সম্বন্ধে আপনাদেরকে বলি। নাহার সিং ভূমিয়া তিনি ছিলেন একজন শান্তপ্রিয় সংসারত্যাগী সন্ন্যাসী, অথচ ইতিহাস তাকে চিনল শত্রু হিসেবে। শুধু মনে রাখলো তার অভিশাপ আর প্রত্যক্ষ বাধাতেই বিঘ্নিত হয় মানুষের সুখের জীবনযাপন। কে এই নাহার সিং ভূমিয়া? তার বৃত্তান্ত জুড়ে রয়েছে জয়পুরের নাহারগড় দুর্গের সঙ্গে। নাম শুনেই বুঝতে পারছেন তার নামেই এই দুর্গের নামকরণ, কিন্তু সেটা কিন্তু বাধ্য হয়ে। আসলে মানুষ অন্য মানুষের সঙ্গে লড়াই চালাতে পারে, কিন্তু প্রেতাত্মার সঙ্গে এঁটে ওঠার ক্ষমতা তার কোথায়? অতএব পরলোকের কিছু কিছু শর্ত মেনেই চলতেই হয় ইহলোককে। ইতিহাস বলে জয়পুরের কাছে দিগন্ত বিস্তৃত আরাবল্লী পর্বতের শিখরে এক দুর্গ বানাতে চেয়েছিলেন রাজা দ্বিতীয় দ্বিতীয় সওয়াই জয় সিং। সেটা সতেরোশো চৌত্রিশ সাল। ভেবেছিলেন তিনি দুর্গের নাম দেবেন সুদর্শনগড়। মূলত পাহাড়ের অপরূপ শোভা এবং দুর্গের স্থাপত্যের যে নান্দনিক বিন্যাস তিনি স্থির করেছিলেন তার জন্যেই এই নাম। কিন্তু দুর্গের সুদর্শনগড় নামে পরিচিত হওয়া আর হয়ে উঠল না। সমস্যা দেখা দিল একেবারে দুর্গ নির্মাণের সময় থেকেই। জানা যায় আরাবল্লী পর্বত শিখরে যে যেখানে দুর্গ নির্মাণের কথা ভেবেছিলেন রাজা দ্বিতীয় সওয়াই সিং, সেখানে বাস করতেন এক সাধু। সন্ন্যাস গ্রহণের আগে তিনি ছিলেন এক রাজকুমার। ঠিক কী কারণে তার সংসারে বিতৃষ্ণা আসে এবং ঈশ্বর উপাসনায় মগ্ন হন তিনি আরাবল্লী শিখরে, তা আজ আর জানা যায় না। কিন্তু এইটুকু জানা যায় সুদর্শনগড় তৈরির অনেক আগেই তিনি দেহত্যাগ করেছিলেন, যদিও তার আত্মা থেকে গেছিল সেখানে। পাহাড়ের যে গুহায় তিনি বসবাস করতেন সেখানে বলা বাহুল্য সুদর্শনগড়ের নির্মাণ তার নিভৃতিতে বাধা দেয়। সারাদিন ধরে হইচই লোকজনের যাতায়াতে রেগে ওঠেন সাধু নাহার সিং ভূমিয়া। তারপরেই শুরু হয় অলৌকিক কাণ্ড।
ভেঙে পড়তে থাকে অর্ধসমাপ্ত দুর্গ। দিনের বেলায় দুর্গের যেটুকু তৈরি করতেন শ্রমিকেরা, রাতের বেলা সেটাই ভেঙে রেখে দিতেন নাহার সিং ভূমিয়া। এভাবে চলতে থাকে, কেউ বুঝতে পারেন না কি করা যায় এ হেন পরিস্থিতিতে। বিপদ দেখে রাজা দ্বিতীয় সওয়াই জয়সিং শরণ নেন এক তান্ত্রিকের। ততদিনে রাজা তো বটেই, সবাই বুঝতে পেরেছেন এ মানুষের কাজ নয়। অবশেষে সেই তান্ত্রিক একটা রফা করেন নাহার সিং ভূমিয়ার সঙ্গে। ঠিক হয় তার নামেই দুর্গের নামকরণ হবে। এছাড়া তার সম্মান রক্ষার্থে দুর্গের মধ্যে তৈরি করা হবে একটি মন্দির। নাহার সিং ভূমিয়া সন্তুষ্ট হন এই বন্দোবস্তে। তারপর দ্রুত নির্মিত হয় এই দুর্গ। চুক্তিমতো নাম রাখা হয় নাহারগড়। এরপর কেটে গেছে অনেক যুগ, রাজবংশ লোপ পেয়েছে, দুর্গ পড়ে থেকেছে অনাদরে। কালের নিয়মে কিছু অংশ ভেঙে চুরেও গিয়েছে। একটা সময় সিদ্ধান্ত নেন ভারত সরকার এই নাহারগড় সংস্করণ করতে হবে। নতুন রূপে সেজে উঠলে তার নতুন মাত্রা যোগ করতে পারবে রাজস্থানের ঐতিহ্যময় পর্যটন শিল্প। কিন্তু সংস্কার করতে গিয়েও বিপদের মুখে পড়তে হয় শ্রমিকদের। সবচেয়ে বেশি বিপদে পড়েন সেই আর্কিটেক্ট যার উদ্যোগে কাজ চলছিল। আচমকাই একদিন মুখে রক্ত তুলে তার মৃত্যু হয়। প্রশ্ন উঠতে পারে, আবার কি রেগে গিয়েছিলেন নাহার সিং ভূমিয়া? রেগে গেলেন কেন? সেই প্রশ্নের উত্তর দেওয়া শক্ত। হয়তো তিনি চাননি সংস্কারের দুর্গের রূপরেখা বদলে যাক, হয়তো সংস্কার কার্যের ফেরে কোনোভাবে বাধা দিয়েছিল তার নিবৃত্তিতে। কোনো কারণে এবারেও তিনি ক্ষুণ্ণ হন, কে বলতে পারে। আর এই যে আমরা এখানে এবার নাহারগড় ফোর্টের একদম টপ যে ছাদটা ছিল সেখানে উঠে গেছিলাম। সেখান থেকে জয়পুর সিটিটা দেখতে এত সুন্দর লাগছিল, আর ওই যে দূরে একদম সূর্যাস্তের দৃশ্যটা দেখে একদম মন ভরে উঠেছিল। এখানে যে নটা মহলের চূড়ো দেখা যাচ্ছে না, এটা ছিল নয় রানীর বিলাসবহুল মহল। কারণ রাজা দ্বিতীয় জয়সিংয়ের ছিল নজন রানী, তাই তিনি এখানে নখানা মহল তৈরি করেছিলেন তার রানীদের জন্য। এখান থেকে সূর্যাস্ত তো দেখাই যায়, কেউ যদি মনে করে সে কিন্তু আরেকটু এগিয়ে গিয়ে ওই যে দূরে প্রাচীরগুলো দেখা যাচ্ছে, ওই প্রাচীরের ওখানে দাঁড়িয়েও দেখতে পারে। কিন্তু মাম্মামকে কোলে নিয়ে পাহাড়ি রাস্তায় আর চড়তে পারছিলাম না, খুব টায়ার্ড হয়ে গেছিলাম। তাই জন্য আমরা এই দুর্গের ছাদ থেকেই সূর্যাস্ত দেখছিলাম। না জানি কত রাজা রানী এই দুর্গের ছাদ থেকে তাদের সময়তে এই সূর্যাস্তগুলো দেখেছে। মহলের একদম সবচেয়ে উঁচু ছাদটায় ওঠার জন্য এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে মন প্রাণ সমস্ত জুড়িয়ে যাচ্ছিল। সারাদিনের যে ক্লান্তি সেগুলো যেন এক নিমিষে শেষ হয়ে যাচ্ছিল। এই মহলের ছাদটা থেকে নিচে নামতে ইচ্ছে করছিল না, কিন্তু নামতে তো হবেই, বাড়ির পথে তো এবার যেতেই হবে। এখান থেকে আমরা আবার জলমহল যাব, রাস্তাতেই পড়বে, তাই ভাবলাম একেবারে দেখেই যাব এখান থেকে। আর এই ট্রিপটা ছিল মাম্মামের প্রথম ট্রিপ, সাথে আমাদেরও মাম্মামের সাথে এটা ফার্স্ট ট্রিপ। আসলে মাম্মামের জন্মদিন উপলক্ষে আমরা এই ট্রিপটা করেছিলাম। মাম্মামের হয়তো কিছু মনে থাকবে না, কিন্তু আমার আর অর্ণবের স্মৃতির মণিকোঠায় এই ট্রিপটি সারা জীবন একটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এবার আমরা আস্তে আস্তে প্যালেসের ছাদটা থেকে নিচে নামতে শুরু করেছি, কারণ অনেকটা উঁচুতে উঠে গেছি, তো সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামতে হবে। আর এই যে এটা হচ্ছে প্যালেসের একদম সামনের ভিউটা।
চলুন তবে আজকে আবার ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজ তবে আসি।